নমস্কার বন্ধুরা, লক্ষীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে করে দেখাবো ওল দিয়ে আর কাঁকড়া দিয়ে ওলের ডালনা। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আজকের একদম দুর্দান্ত স্বাদের একটা বাঙালি রেসিপি হবে। ওলটাও ঘরের ওল, আর কাঁকড়া দুটো কিনেছি। কাঁকড়া দুটোর বেশ দাম নিয়েছে, দুশো টাকা দাম নিয়েছে। দুটো কাঁকড়ার দাম দুশো টাকা। একটু পাঁচশোর বেশি একটু ওয়েট আছে। আগে কাঁকড়া দুটো তোমাদেরকে দেখাই। দেখো সাইজটা দেখেছো কাঁকড়াটার? বিশাল বড় কাঁকড়া, দুটো কাঁকড়া পুরো একরকম সাইজ। এই দেখো, সঙ্গে ওলটা দেখো, ওলটা পুরো এক চুপড়ি। এই ওলটার ওজন আড়াই কিলো। দেখ বেয়ে বেয়ে ভালোই যাচ্ছে। ওলটা খুব সুন্দর ওল, দেশি ওল তো, খেতেও খুব ভালো লাগবে। কাঁকড়া দিয়ে ওলের ডালনা করার জন্য প্রথমে ওলটাকে ভালো করে ভেজে সিদ্ধ করে নেব। কেটে ধুয়ে রাখা ওলটা দিয়ে দেবো। লবণ, হলুদ, লবণ হলুদ দিয়ে ওলটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। ওল সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। তেল দিয়ে দেবো। তেলের মধ্যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো।
কাঁচা লঙ্কার পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, এবার কাঁকড়াগুলো দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে ভালো করে কাঁকড়াটা ভেজে নেব। এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো, সঙ্গে দেবো লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলার সঙ্গে কষে নিয়েছি। এইবার সেদ্ধ করে রাখা ওলটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কাঁকড়াটা খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এইবার সেদ্ধ করে রাখা ওলটা দিয়ে দেবো। কাঁকড়া দিয়ে ওলের ডালনা হয়ে গেছে। এইবার আদা বাটা দিয়ে নামিয়ে নেব। এই আদা বাটাটা নামানোর আগে দিলে কাঁকড়াটার মানে তরকারিটা খুব সুন্দর একটা টেস্ট আসে। দিয়ে একবার খেয়ে দেখো, খুবই ভালো লাগবে।